আমাদের এই সমাজে একটা বিষয় দুঃখজনক হলেও সত্যি, সেটা হচ্ছে আমাদের অনেক মায়েরা, খালারা বা বোনেরা আছেন বা অনেক ভাইয়েরাও আছেন যারা তাদের প্রিয়জনকে তাবিজ করে বশে রাখতে চায়। তাদেরকে এই জন্য তাবিজ করা হয় যে যেন তাদের কথা মতো ওঠেন বা কথা মতো বসেন বা যা বলেন তাই শোনেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি তাকে বশ করে রাখতে চাই, আমি খারাপ হই ভালো হই, আমার অনেক দোষগুণ আছে, সেটা আমি কখনোই দেখব না, তবে আমি তাকে বশ করে রাখবো। আমি হাজার খারাপ ব্যবহার করলে, আমার ভেতরে হাজারটা বদ অভ্যাস থাকলে, তারপরও যেন সে আমার কাছে থাকে। আমি তার সাথে খুবই জঘন্য ব্যবহার করলেও যেন সে আমার কাছেই থাকে। এবং এটাই সাধারণত তারা চায়। এবং এই জন্যই কিন্তু কবিরাজ বাড়ি, বিভিন্ন হুজুরের পানি পড়া, কুফরি কালাম যাবতীয় যা আছে সব কিছু করার চেষ্টা করে এবং শেষে ফলাফল কিন্তু জিরো হয়। এবং আমি যেটা মনে করি যে কাউকে বশ করে বা কাউকে তাবিজ করে, কুফরি করে আসলে বেশি দিন নিজের কাছে রাখা যায় না। কারণ হচ্ছে কেউ যদি মন থেকে কারো কাছে না থাকে, কারো পাশে না থাকে, ধরে বেঁধে একটা মানুষকে কতদিন রাখা যায়? এখন দেখেন, আমি যদি ভালো হই, আমার ব্যবহার যদি ভালো হয়, আমার আচরণ যদি ভালো হয় বা আমার চরিত্র যদি ভালো হয় এবং আমি যদি ক্ষমাশীল হই বা আমার এমন কোনো যোগ্যতা আছে যেটা তাকে মোহিত করবে। যদি কাউকে আপনি ভালোবাসেন তাহলে এমন কিছু করুন তার যা ভালো লাগে। যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে এমন কিছু করুন সে যেটা চায়। আসলে দিন শেষে একটা কথাই বোঝার ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে আপনি নিজেকে ভালোবাসুন। আপনি যে সময়টা একজনের পেছনে দৌড়াচ্ছেন, তাকে তাবিজ করছেন, কবিরাজ বাড়ি দৌড়াচ্ছেন, এখানে দৌড়াচ্ছেন, ওখানে দৌড়াচ্ছেন, সেটা বাদ দিন। সেটা না করে সেই সময়টা নিজেকে দিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুছিয়ে রাখুন এবং দেখবেন যে আপনাকে ভালোবাসে সে আপনার কাছেই একদিন না একদিন আসবে। আর যে আসবে না, যে থাকবে না, সে ভাববেন কখনোই আপনার ছিল না। যদি সে আপনার হতো তাহলে অবশ্যই আপনার কাছেই থাকতো। তো সব কিছু বাদ দিয়ে নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, বেশি বেশি করে পানি পান করুন এবং ব্যায়াম করুন এবং নিজেকে ভালো রাখতে যা যা করণীয়, শুধু অন্য কারো ক্ষতি বাদে সবই করুন। নিজেকে ভালোবাসুন।